কিন্তু আমি যে 3000 টাকার সার্ভিসটা দিচ্ছি এটা কিন্তু বাইরে আট থেকে দশ নাই কতদিন পর আসতে হবে এক মাস পর পর একটা সেশন আস্তে আস্তে 6 থেকে 12টার মধ্যে হয়ে যায় হরমোনজনিত সমস্যা থাকলে কারোর একটু বেশি লাগে স্কিনের সমস্যা হবে না কোন স্কিনের সমস্যা হবে না সম্পূর্ণ কাজের গ্যারান্টি এবং রিফসামার আচ্ছা আনওয়ান্টেড হেয়ার রিমুভ বাদে কি কি কাজ করেন তিল রিমুভ আটিল রিমুভ মেস্তা রিমুভ মাশা রিমুভ কাটা দাগ রিমুভ জন্ম দাগ রিমুভ এছাড়া আপনাদের চোখের নিচের কালো দাগ পায়ের গোড়ালির কালো দাগ ঘাড়ের কালো দাগ বগলের কালো দাগ রিমুভ করা হয় মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ করা হয় যেকোনো জায়গায় যাবেন গ্যারান্টি দিবে না বাড়বে কমবে আমার এখানে মেস্তা গ্যারান্টি আছে ব্রন থেকে ব্রনের যে দাগ হইছে ব্রন থেকে পুস পরে ব্রন থেকে স্কার হইছে যাই হোক ব্রন কমে না বাড়ে না তারা আসবেন আমরা গ্যারান্টি সহকারে আপনাদের এই ব্রনের সমস্যা দূর করব এছাড়া মনে করেন যে চোখের নিচের কালো দাগ দূর করা যায় ঘাড়ের কালো দাগ দূর করা যায় বগলের নিচের কালো দাগ দূর করা যায় বিভিন্ন ধরনের বার্নিং স্পট

আপু আপনার নাম কি কাজল আপু তো কাজল আপুর কাজটা আমরা আজকে দেখালাম আপনারা বুঝতে পারলেন যে এখানে কিন্তু কাজল যেমন আমাদের সার্ভিস দিছে এই ধরনের আপু আমাদের কাছে আসবেন আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করবো আচ্ছা দাদা ভাই জি ভাই আপনি তো দেখছেন যে এর আগে আমরা তিন চারটা কাজ করছি তো ব্যাপার আপনি কি বললেন কি তাদের আমার অভিজ্ঞতা থেকে আমি যা বুঝলাম তো লাল পিক্তা যেমন কামরাইলে যেমন লাগে তেমনই লাগে আমারে কিছু না তো ইনশাআল্লাহ এটা খুব পেইনফুল না মূলত তো যারা বিশেষ করে আপনারা ট্যাটু রিমুভ করবেন জন্মদা রিমুভ করবেন বা আনওয়ান্টেড হেয়ার রিমুভ করবেন আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে করতে পারবেন চলে আসবে এটা কোনো মূলত পেনফুল না